নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি পনির মালাই কোফতা বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে রুটি পরোটা ভাতের সঙ্গে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি পনির দিয়ে malai kofta বানিয়ে দেখাবো। তার জন্য এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। এখানে ফোড়নের জন্য নিয়েছি চা চামচের এক চামচ সাদা গোটা জিরে, পাঁচ ছটা গোলমরিচ, দুটা লবঙ্গ, চারটা ছোটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, এক টুকরা দারচিনি, কিছু এক ইঞ্চি আদা আমি এভাবে কেটে নিয়েছি, একটা ল একটা কাঁচা লঙ্কা আমি তিন টুকরো করে ডুমো করে কেটে নিয়েছি। দুটা ছোটো আলু আমি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তিন টেবিল চামচ টক দই নিয়েছি, চালমগজ নিয়েছি দুই টেবিল চামচ, হাফ চামচ চা চামচের হাফ চামচ নুন নিয়েছি, চা চামচের হাফ চামচ চিনি নিয়েছি, কস্তুরি মেথি নিয়েছি এক টেবিল চামচ, তিন টেবিল চামচ ফ্রেশ ক্রিম নিয়েছি, দুই টেবিল চামচ পোস্ত নিয়েছি, কাজু বাদাম নিয়েছি চল্লিশ গ্রাম। এখানে আলমন্ড, কিশমিশ, কাজু বাদাম কিছু আমি কুচি করে কেটে নিয়েছি, আগে ভিজিয়ে নরম করে নিয়েছি। এখানে একটা তেজপাতা নিয়েছি, চা চামচের এক চামচ সাদা জিরে গুঁড়ো নিয়েছি, নুন নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ, কালো জিরে কালো গোলমরিচ নিয়েছি চা চামচের চার ভাগের এক ভাগ। নুন এখানে আমি দুভাবে নিয়েছি। আর নিয়েছি ময়দা আর বাটার। প্রথমে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমি আলুটা ম্যাশ করে নিয়েছি। এখন পনিরটা আমি গ্রেট করে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দু টেবিল চামচ ময়দা। মানে হাতে আমি সব কিছু ভালো করে মেখে নেব। এভাবে হাত দিয়ে ম্যাশ করে করে আমি মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে।
দেখুন আমি পনিরটা মেখে নিয়েছি। কুচি করে কেটে রাখা ড্রাই ফ্রুটগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি এখন kofta শেপ দিয়ে নিচ্ছি। তার পনিরে কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি। হাতে এভাবে গোল ই করে চেপে চেপে তারপর একটা চ্যাপটা মতো করে নেব। কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। এখন আমি গোল করে পনিরের শেপ দিয়ে kofta শেপটা দিয়ে নেব। আপনারা সাইজ ছোটো বড় আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। হাতে এইভাবে গোল করে নেব। দেখুন গোল হয়ে গেছে। এখন ময়দায় কোট করে নেব। হালকা ময়দাটা ঝেড়ে ফেলে দিব। দেখুন এভাবে আমি সবগুলো বলস তৈরি করে নেব। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। হাতে এভাবে আগেই করে নিচ্ছি চেপে চেপে, তারপরে আঙুলের সাহায্যে এভাবে একটু গোল করে চ্যাপটা করে নিচ্ছি। ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, চারপাশ থেকে মুড়ে গোল করে নিচ্ছি। দুই হাতের সাহায্যে গোল করে নিচ্ছি হালকা হাতে। দেখুন তৈরি হয়ে গেছে। এখন ময়দা কোট করে নিচ্ছি, ময়দাটা ঝেড়ে নিচ্ছি। দেখুন দ্বিতীয়টা তৈরি হয়ে গেল। দেখুন আমার kofta শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমি নন স্টিক কড়াইতে দু টেবিল চামচ সাদা তেল দিয়ে নিয়েছি, গরম করেও নিয়েছি। এখন আমি তেজপাতা, সাদা জিরে গোটা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ সব দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিচ্ছি, ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। আদা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। এই তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি।
কাজু দিয়ে দিচ্ছি, পোস্ত দিয়ে দিচ্ছি, চালমগজ দিয়ে দিচ্ছি। একের থেকে দেড় মিনিট একটু ভেজে নিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এটাকে আমি চার পাঁচের থেকে ছয় মিনিট বয়েল করে নেব। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, তারপর মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন আমি এখন কোফতাগুলো ভেজে নেব। তার জন্য একটি নন স্টিক প্যানে সাদা তেল গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে কোফতাগুলো দিয়ে দিচ্ছি। হাতে একটু আবার গোল করে নিচ্ছি। দেখুন আমি শ্যালো ফ্রাই করব, ডিপ ফ্রাই করবো না। গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এখন আমি কোফতাগুলো ভেজে নিব। দেখুন আমি এখন কোফতাগুলো উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ডিপ ফ্রাই করলে মুচমুচে হয়ে যাবে, ভালো লাগবে না। এভাবে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এই বেশি ভাজবো না, আমি এখন তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমার kofta ভাজা হয়ে গেছে, কাজু এসব ঠান্ডা হয়ে গেছে। আমি তেজপাতাটা ফেলে দিচ্ছি। এখন আমি মিক্সিং জারে নিয়ে দিচ্ছি একটা পেস্ট তৈরি করার জন্য, তো অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পনির মালাই কোফতা বানানোর জন্য এখানে আমি গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য এখানে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি বাটার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দেড় টেবিল চামচের মতো। এখন আমি এটাকে ভালো করে মেল্ট করে নেব। দেখুন আমি বানিয়ে রাখা পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। পেস্টটাকে চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে গ্যাসটা মিডিয়ামে রেখেছি।
দেখুন আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। আমি আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। অনবরত নেড়ে চেড়ে, গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি, অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখুন আমার তিন মিনিট হয়ে গেছে, আমি মোট আট মিনিট কষিয়ে নিয়েছি। আমার মশলা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করে দিব। আমি এই কাপের এক কাপ জল অ্যাড করে দিয়েছি। এখন জলের সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি এই কাপ দিয়ে দিয়েছি এক কাপ। এখন জলের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি আর হাফ কাপ জল অ্যাড করেছি, মোট দেড় কাপ জল। আমি যে কাপটা দিয়ে আপনাদের দেখালাম সেই কাপের দেড় কাপ আমি এখানে জল অ্যাড করে দিয়েছি। এখন আমি গ্রেভিটাকে ফুটিয়ে নিব ভালো করে। চিনি অ্যাড করে দিচ্ছি। এখানে নুন চিনি আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। জাল কিন্তু এই রেসিপিতে খুব একটা হয় না, জালটা কমই রাখতে হবে। মিশিয়ে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে নুনটা আর চিনি। গ্যাসটা কিন্তু আমার লো টু মিডিয়ামে আছে। দেখুন আমার গ্রেভিটা কিন্তু জাল করা হয়ে গেছে। বেশি ঘন করা যাবে না, তাহলে কোফতার ভিতরে ঢুকবে না, এরকমই রাখতে হবে। এখন আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ভালো করে। ড্রাই রোস্ট করে রাখা কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। মেথিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন গ্রেভিটার থিকনেসটা দেখুন, এরকম রাখতে হবে। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমি এখন গ্রেভি দিয়ে দিব। গরম গরম অবস্থাতে দিতে হবে। দেখুন আমার পনির মালাই কোফতা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেইভাবে বানিয়ে রুটি পরোটা ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।